হ্যালো বন্ধুরা, wellcome to my channel শুখ সারি। আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের কাছে। আজ কিসের ভিডিও নিয়ে হাজির হয়েছি সেটা তো বলি। আজ হচ্ছে আমার কিছু শপিংয়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আমি কী কী শপিং করেছি, হটাৎ কেন শপিং করলাম, সবই জানতে গেলে অবশ্যই আমার ভিডিওটা দেখতে হবে। তো কী কী শপিং করলাম দেখো, এটা কিনেছি আমি একটা শর্ট জ্যাকেট, এটা আমি মিশো থেকে কিনেছি। তো এটা দুশো কত টাকা দাম যেন ছিল, তো আমার খেয়াল করতে পারছি না। তো যাই হোক, কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে। দেখো ভীষণ পরিমাণে গরম হবে জ্যাকেটটা। আমার এরকম টাইপ বলা চলে জিন্সের যে জ্যাকেট, তো ওরকম টাইপ আমি একবার কিনেছিলাম, সেটা একটু আলাদা, ওটা জিন্সের। আর এটা দেখলাম বেশ কটন টাইপ, সেই কারণে নিলাম। তো মিশোতে খুবই সস্তায় জিনিস পাওয়া যায় আর খুবই সুন্দর, খুবই কম দাম, তো এই কারণে এটা আমি নিয়েছিলাম। তো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই একটা গার্ডার দেওয়া একটা জিন্স কিনেছি, যেটা আর কি পরার জন্য। তো কিসের জন্য শপিং করেছি সেটা তো জানতে চাও তোমরা, জানতে ইচ্ছে করছে তো। তো আমরা মার্চ মাসে একটু ঘুরতে যাব। তো কোথায় ঘুরতে যাব সেটা তো এখন বলবো না, পরে জানাবো। তার জন্য আমার ভিডিও দেখতে হবে তোমাদের প্রতিদিন, যারা আমার ডেলি লাইফ দেখো। যদিও আমি ডেলি লাইফটা প্রতিদিন দিতে পারি না, যখন ব্লগগুলো দিই আমি মাঝে মাঝে, যেহেতু আমি সময় পাই না বলে আমি দিতে পারি না, তো যারা দেখো তারা জানবে। তো কেমন হয়েছে, আমি এটা কিন্তু ফ্লিপকার্ট থেকে কিনেছি, কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এটা পরে যাব, যে যেদিনকে আমরা বেরোবো সেদিন আমি এটা পরে যাব, তো সেই কারণেই এটা কিনেছি। আর কিনেছি একটা লং জ্যাকেট, পার্কা লং জ্যাকেট। এটা আমার জ্যাকেটটা দেখেই খুব ভালো লেগেছে, কারণ দেখো গোল্ডেন চেন আর বোতাম, মানে চোখই ফেরানো যায় না। আমি আসলে আমার শর্ট জ্যাকেট প্রচুর আছে, লং জ্যাকেট নেই, সেই কারণে আমার লং জ্যাকেট খুবই ইচ্ছা ছিল। তো এটা এটাও আমি ফ্লিপকার্ট থেকেই কিন্তু কিনেছি। তো আমি আর আমার যা ভেবেছিলাম সেম জ্যাকেটই কিনবো, কিন্তু অর্ডারও করেছিলাম, বাট ওরটা অন্য একটা জ্যাকেট দিয়ে দিয়েছে, যার জন্য ম্যাচিং হয়নি। তোমাদের ফার্স্টে যে শর্ট জ্যাকেটটা দেখালাম লাল দিয়ে সাদা দিয়ে, তো ওটা আর আমি, ও আর আমি দুজনে ম্যাচ করে কিনেছি। তো এই ছিল আমার জ্যাকেট। আর কিনেছি দাঁড়াও, এই দেখো হাত মোজা, এটাও কিন্তু আমি ফ্লিপকার্ট থেকে কিনেছি, যদিও দামটা এই মুহূর্তে মনে করতে পারছি না, তো ওইটারও তাই। তো আমার আগে হাত মোজা একটা ছিল, কিন্তু ওটাতে না খুব একটা গরম হয় না, সেই কারণে এটা আমি কিনেছি। খুব সুন্দর, আর ভেতরে দেখো ভালোই গরম হবে, এই দেখো দারুণ। তো কেমন লাগলো জানিও কিন্তু কমেন্ট করে। আর এই ছিল তো জামা কাপড়ের কিছু, আর জামা কাপড়ের জিনিস। আর এই দেখো ভ্যাকুয়াম স্টোরেজ ব্যাগ কিনেছি, এটা খুবই হেল্পফুল হয়।
তো বাড়িতে জামা কাপড়, বিশেষ করে সোয়েটার, শীতের সময় সোয়েটার আমাদের তো প্রচুর থাকে, তো সেই কারণে আমাদের স্টোরেজ করার জন্য এইসব ব্যাগগুলোর প্রয়োজন হয়। তো আমাদের হচ্ছে তিনটে বড় ব্যাগ আর দুটো মিডিয়াম সাইজ দিয়েছে, আর এর সাথে দিয়েছে পাম্প মেশিন, যেটাতে স্টোরেজ করে রাখতে সুবিধা হয়। তো এটা আমি ফ্লিপকার্টে দেখেছিলাম, এটাও দেখে বেশ ভালোই লাগলো। দেখলাম আমাদের ঘুরতে তো আমরা প্রায় যাই, বছরে একবার আমরা ট্যুর করি। তো তোমরাও যারা যাও তারা অবশ্যই ভ্যাকুয়াম স্টোরেজ ব্যাগ অবশ্যই কিনো। তো বন্ধুরা, ভ্যাকুয়াম স্টোরেজ ব্যাগ সত্যি খুব হেল্পফুল, তোমরা কিনো, অবশ্যই তোমরা জানতে পারবে কতটা হেল্পফুল। আর আমি যখন প্যাকিং করবো তোমাদের অবশ্যই দেখাবো। তো আর কোনো কথা বলবো না। আর দেখো আমি এই ব্যাগটা কিনেছি, এটা কিন্তু আমি শ্রীলেদার্স থেকে কিনেছিলাম, যদিও অনেক দিন আগে তোমাদেরকে দেখাবো, তো আমার দেখানো হয়নি। তো এটা যখন আমরা বেরোবো ঘুরতে, এটা সবসময় ক্যারি করার জন্য, কারণ আমরা যারা মেয়েরা বেশি মেকআপ আর কি পছন্দ করি তাদের ক্ষেত্রে মেকআপটা ক্যারি করতে সুবিধা হবে এরকম টাইপের ব্যাগে। তো এরকমভাবে হাতেও নেওয়া যাবে, সাইড কাঁধেও নেওয়া যাবে। তো ব্যাগটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। Tata, bye bye.